বাংলাদেশের রাজনীতিতে আলোড়ন তুলেছে জামায়াতের শীর্ষ নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির খবর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডাদেশ থেকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ে খালাস পাওয়া এই নেতা সম্পর্কে আজ নিজের ফেসবুক পোস্টে প্রতিক্রিয়া জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি তার স্ট্যাটাসে লিখেছেন, নির্দোষ প্রমাণ হওয়ায় মুক্তিযুদ্ধকালীন মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেয়েছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। দণ্ডাদেশের বিরুদ্ধে তার করা রিভিউ সর্বসম্মতিতে মঞ্জুর করেছেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আজহারুলকে মৃত্যুদণ্ড দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় এবং মৃত্যুদণ্ড বহাল রেখে এর আগে আপিল বিভাগের দেওয়া রায় বাতিল ঘোষণা করা হয়েছে আজকের রায়ে। এছাড়াও তিনি আরও উল্লেখ করেছেন, এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ সৃষ্টির কৃতিত্ব জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বের। এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার। আজহারুল ইসলামের মুক্তির রায়ের পর বাংলাদেশের রাজনীতিতে সৃষ্টি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ একে ন্যায় বিচারের বিজয় হিসেবে দেখছেন, আবার কেউ সমালোচনা করছেন। তবে আসিফ নজরুলের এই স্ট্যাটাস এখন সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে। Jaya Hasan, NPB news.